হ্যালো আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. I hope সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। অ্যান্ড আমি আপনাদের অনেক সুস্থ আছি এবং ভালো আছি আলহামদুলিল্লাহ। I hope আপনারাও ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে একটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে আসলাম। অ্যান্ড ভ্লগটা আমার কাছে মনে হলো আপনাদেরকে দেওয়া উচিত, কারণ যেহেতু এই রকম কোয়ালিটির আরও ভ্লগ আপনাদেরকে দিয়েছি। এবং আজকে ব্লগটা হচ্ছে আমাদের নতুন বাসা, যেই নতুন বাড়ির আর কি ব্লগটা। তো চিন্তা করলাম যে এটা দেওয়া দরকার, এটা দিয়ে, কারণ আগে আরও দুইটা ব্লগ অলরেডি দিয়েছি আপনাদেরকে, তাই ভাবলাম যে এটা দেওয়া দরকার। চালাটা কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন তাহলে নিচতলাটা কমপ্লিট করে ফেলবো। তারপরে আপনাদেরকে দুইতলা তিনতলা এমনি আর কি ধারাবাহিকভাবে আমরা করব। তো আস্তে আস্তে করবো, এত তাড়াহুড়া করা ভালো না, যে কোনো জিনিসই এত তাড়াহুড়া করা ভালো না। তো আমরা আস্তে আস্তেই করব। অ্যান্ড দেওয়ার মূল কাহিনী হচ্ছে আগে আরও দুই তিনটা ভিডিও দিয়েছিলাম বাড়ির, তো একতলা যেহেতু কমপ্লিট হয়েছে তাই ভাবলাম যে একটা ভিডিও দেওয়া দরকার, তাই আর কি দিতেছি আজকে ভিডিওটা। আর এটা হচ্ছে আজকে ভিডিওটা হচ্ছে ছাদ ঢালাই নিয়ে আর কি, ছাদ ঢালাই হয়েছে, তো কেমনে কিভাবে কিভাবে কাজ হয়েছে এগুলো সব আপনাদেরকে দেখাবো। তো এখন আমার ইন্ট্রোটা চলবে, ইন্ট্রোর পরে ইনশাল্লাহ ছাদ ঢালাই নিয়ে কথা হচ্ছে। সো গাইস, আজকের মূল বিষয়টা আপনারা জেনেই গেছেন কি নিয়ে আজকে ভ্লগ হবে। অ্যান্ড আমি অর্থাৎ অনেক দিন ধরে ভাবছিলাম যে আপনাদেরকে এই ভিডিওটা দিব। আমাদের বাসার যেদিন প্রথম ছাদ ঢালাই হবে ওই দিন আপনাদেরকে একটা ভিডিও করে দিব, কারণ অনেক দিন ধরে ভিডিও করা হচ্ছে না আমার অনেক সমস্যার কারণে। অ্যান্ড জানেন একা একা কিছু করাই সম্ভব না, আমার সাথে আরেকজন ছিল বাট ও একটু বিজি, একটু কাজ করতেছে ইদানিং, ইদানিং ও চাকরি নিছে আর কি। তাই আমি যথাসম্ভব চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর একা একা ব্লগ করতে আসলে একটু নার্ভাস লাগে। সো এতদিন ওই ছিল, একটু সাহস ছিল বুকে, তো এখন নাই। আচ্ছা যাই হোক, এগুলা কথা পরে বলি। আর আজকে আমাদের মূল বিষয়টা হচ্ছে, আপনারা তো জেনেই গেছেন মূল বিষয়টা কি। আজকে আমাদের বাসার প্রথম তালার ছাদ ঢালাই হচ্ছে। অ্যান্ড আমি প্রথম থেকে ছিলাম না, আপনারা দেখছেন প্রথমে যে রড বাঁধা ছিল, এটা হচ্ছে আগের ভিডিও, আগের দিনের। এর পরের দিন আর কি ছাদ ঢালাই হয়েছে। আমাকে আব্বু বলছিল থাকতে, বাট আমি থাকতে পারি নাই। মাদ্রাসায় বৃহস্পতিবার একটু চাপ তো থাকে, এটা তো জানেন, কারণ দুই দিনের পর একবারে দিয়ে দেয়, তাই আর কি ওই দিন একটু যাইতে হয়েছিল। তো এগুলাই আর কি একটু লাস্টে আসছে। আরও প্রথম ছাদ ঢালাই একটু আয়োজন হয়েছিল, বাসা আমাদের আর কি অনেক প্যারা গেছিলো, ঝামেলা গেছিলো, তো আমি থাকতে পারি নাই আর ভিডিওটা প্রথম তো করতে পারি নাই, এজন্য এখন আপনাদেরকে করে দিতেছি। অ্যান্ড আমি আসতে আসতে একটু কিছু কাজ আর কি হয়ে গেছে, এক সাইড আর কি মোটামুটি হয়েছে। এই যে আপনারা দেখতেই পারতেছেন ঢালাই প্রায় হয়েই গেছে অর্ধেক, আর অর্ধেক আছে, এই অর্ধেক হচ্ছে দুপুরের পরে আর কি করতেছে। তো দেখ দেখেন তো আগে এগুলো আর কি যে এমন ছিল পুরোটা। সো আমি একটু সামনে আসলাম, আপনাদেরকে দেখালাম যে আমি ভিডিও করছি। প্রথম তো থাকলে যদি আপনাদের জন্য একটু ভালো হইতো, সবকিছু দেখাইতে পারতাম, আর ভিডিওটা লম্বা হয়ে যেত, তাই আরেক চিন্তা করেও এই ভিডিও ঠিক আছে। তো নিচতলা হচ্ছে এটা একবারে পুরো আর কি নিচ। আমরা অনেকেই বলবেন যে সব জায়গায় দেখি আগে ছাদ করে পরে নিচ দিয়ে আর কি এগুলা করে আর কি, আর আমরা আগে নিচতলা করে আর কি ফুললি কমপ্লিট করে ফেলছি, কারণ এটা আমি জানি না, এটা আমার আব্বু ভালো জানে কি কেমনে ভালো মনে করছে, যেমনে ভালো মনে করছে সেমনি করছে। আমি এগুলা একদম কম বুঝি, কোনটা কি নাম এটাও জানি না, তাই আপনাদেরকে বলতেও পারি না। জাস্ট আপনাদেরকে খালি দেখাই আর কিছু কথা বলি, আর কথাও তো বলতে পারি না। যাই হোক, সো এটা হচ্ছে আমাদের বাসা, আগের বাসা, আমরা এখানেই থাকি। একটা আয়োজন হয়েছে এখানে, এখনো আছে মোটামুটি লোক আছে কিছু। সো এই জন্য আর সবার সামনে তো আমি জানি ভয়েস দিতে একটু আর কি নার্ভাস তো লাগবেই, তো এই জন্য। আর এটা হচ্ছে ডালাইয়ের মিশিং। অ্যান্ড প্রথম আমরা বড় বড় ফ্যাক্টরিতে দেখতাম আর কি এমন করে আর কি উপরে ডালাই নেই। আমি ভাবছিলাম যে এমনি মনে হয় নিচে ঢালাই করবে, উপরে এমনি মানুষ নিয়ে দিয়ে দিব, উপর দিকে মেশিন আনছে। তো এটা হচ্ছে দুপুর টাইমের ভিডিও, তো তাই একটু আর সবাই যাইতেছে। সো দেখতে থাকেন একটু মিউজিক চলক, পরে আবার কথা বলতেছি।
অ্যান্ড আরেকটা কথা আপনাদেরকে বলে দিতে চাই এবং আর খুশিও লাগতেছে, কারণ সামনে আরও দুইটা ভ্লগ আসতেছে, আর ওইটা ওইগুলো হচ্ছে ট্রাভেল ভ্লগস, তো ওইগুলো আরও মজা পাবেন বেশি। যদিও আমি এডিট তেমন একটা পারি না, যদি এডিট পারতাম তাহলে আরও মজা পাইতেন ভালো। তো এডিটের উপরে আর কি সব ভিডিও, ভিডিও আর এডিটের উপরেই সব। সো ভিডিও মোটামুটি যাই একটু হইলেও পারি, বাট এডিট খুবই কাঁচা। আমি এডিট মেডিট নিজেরটা নিজেই করি, সব কিছু নিজে আর কি, একলা একলা তো এগুলো একটু ঝামেলা। আর আমার আইডিটার মধ্যে অনেক দিন ধরে আর কি কোনো ভিডিও ছাড়া হচ্ছে না, তাই আইডিটা একটু ড্যাম হয়ে গেছে। তো আমি জানি আপনারা আমাকে আবারও ভালোবাসা দিয়ে উঠিয়ে দিবেন। অ্যান্ড আজকের ওয়েদারটা কিন্তু খুব জোস ছিল, সো ভালোই লাগছিল আর কি, ভিডিও করছিলাম। আর ছাদ উঠতেছে এই খুশি তো আছেই। তো সামনে দুইটা ব্লগ আসতেছে, এখন বলবো না, যদিও ব্লগ আসলে দেখতে পারবেন। তো সুন্দরই হবে, খারাপ হবে না। যতটুকু পারি আপনাদেরকে এডিট করে আপনাদের কাছে দিয়ে দিব অতি তাড়াতাড়ি। আর এখনও আমাদের পরীক্ষা চলতেছে তো, তাই আর কি একটু ঝামেলায় আছি। তো আজকে শনিবার, তাই ভয়েস দিতেছি, এই এডিট করে রাখছি আরও একদিন আগে, এখন ভয়েস দিতেছি। সো দেখতে থাকেন। অ্যান্ড গাইস, আজকের ভিডিওটি আর লম্বা করতেছি না, এতটুকুই। তারপর শেষ আর কি, ছাদ ঢালাই ফুললি হয়ে যায়। এখন আমরা পানি দিতেছি প্রতিদিন, তো এতটুকুই। দোয়া করবেন নতুন নতুন যেন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আনতে পারি এবং দিতে পারি চালু চালু করে, এবং আমার প্রতি ভালোবাসা রেখেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে কোনো নতুন এক ব্লগে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।